বাস্তবতা কঠিন, তবে স্বপ্নটা বিশাল। প্রথমবারের মতো অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকি টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ নারী দল। গ্রুপে যেখানে প্রতিপক্ষ জাপান, হংকংয়ের মতো শক্তিশালী দল, সেখানে লাল সবুজদের প্রথম লক্ষ্য অন্তত সেমিফাইনাল নিশ্চিত করা। শুধু নারী দল নয়, একই টুর্নামেন্টে অংশ নিতে চীনের ডাজহুতে যাবে অনূর্ধ্ব আঠারো পুরুষ দল। পঞ্চমবারের মতো এই আসরে অংশ নিতে যাচ্ছে তারা। দুই হাজার ষোলো সালে সবশেষ আয়োজিত হওয়া এই টুর্নামেন্টের রানার্স আপ হয়েছিল বাংলাদেশ। টুর্নামেন্টে অংশ নেওয়ার আগে রাজধানীর ফ্যালকন হলে দুদলের জার্সি উন্মোচন করেছে bangladesh hockey federation. দেশ ছাড়ার আগে লাল সবুজ প্রতিনিধিদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন ফেডারেশন সভাপতি ও বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
সব কিছুর একটা সীমাবদ্ধতা আমাদের মধ্যে এখনও রয়ে গেছে, যেটাকে আমরা চেষ্টা করছি ওভারকাম করতে। কিন্তু আমি মনে করি এই সীমাবদ্ধতার মধ্যেই আমাদের অতীতে শুধু hockey না, অন্যান্য ক্রীড়াতেও আমরা এই সীমাবদ্ধতা অতিক্রম করেই ভালো ফলাফল বিদেশ থেকে নিয়ে এসেছি। সো আমি চাই তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্স দিবে, নিজেদের মধ্যে ডিসিপ্লিন মেনটেন করবে, তারপরে যেই ফলাফলই আসুক সে ব্যাপারে আমি চিন্তিত থাকবো না।
এশিয়া কাপের সবশেষ আসরে ভারতের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে হেরে শিরোপা হাতছাড়া হয় ছেলেদের। তাই এবার লক্ষ্য শিরোপা জয়ের। পুরুষদের পুলে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা ও হংকং।
আমাদের গ্রুপে হচ্ছে জাপান, উজবেকিস্তান আর হংকং চায়না। তো আমাদের গ্রুপে হার্ড টিম হচ্ছে জাপান। আমরা যদি জাপানকে ধরে খেলতে পারি তাহলে আশা করি আমরা মানে সেমিফাইনাল খেলবো।
চ্যাম্পিয়ন তো সবারই সব স্বপ্ন থাকে চ্যাম্পিয়ন। যেহেতু আমি হচ্ছে ক্যাপ্টেন, ফার্স্টবার মতো বাংলাদেশের আন্ডার এইটিনের ক্যাপ্টেন। আমাদের টার্গেট হচ্ছে চীন আর হচ্ছে পাকিস্তান, ওদের যে কোনো একটা টিমরে ধরলে আমরা সেমিফাইনাল উঠতে পারবো।
টুর্নামেন্টে অংশ নেওয়া বয়সভিত্তিক দল দুটি নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে hockey ফেডারেশন। তবে নভেম্বরে শুরু হতে যাওয়া যুব বিশ্বকাপের ক্যাম্প নিয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে ফেডারেশন।
বিকেএসপির সাথে বাইরে আরও এগারো জন মেয়ে আনলাম। এইটা হলো পরিকল্পনা আমাদের আগে যাওয়ার। যেই পরিমাণ অর্থায়ন লাগতেছে আমাদের এই চার মাসের ক্যাম্প করতে, এটা খেলাধুলা জগতে কোনো টাকা না, কিন্তু এই টাকাটা জোগাড় করতে আমাদের খুব কষ্ট হয়েছে। আমাদের কাছে এখন thirty percent of the amount আছে।
আগামী তিন থেকে তেরোই জুন চীনের ডাজু শহরে আয়োজিত হতে যাচ্ছে বয়সভিত্তিক এই টুর্নামেন্ট, যেখানে অংশ নিতে আগামী সোমবার দেশ ছাড়বে বাংলাদেশ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।